আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যারা saudi, dubai, qatar, ওমানে আছেন তাদের জন্য এই আরবি ভাষা শিক্ষা ভিডিওটি গুরুত্বপূর্ণ।
মাকান এর বাংলা শব্দ হচ্ছে জায়গা। মাকান এর বাংলা শব্দ হচ্ছে জায়গা। জিদার এর বাংলা শব্দ হচ্ছে দেওয়াল। জিদার এর বাংলা শব্দ হচ্ছে দেওয়াল। রাফ এর বাংলা শব্দ হচ্ছে তাক। রাফ এর বাংলা শব্দ হচ্ছে তাক। শাখানা এর বাংলা শব্দ হচ্ছে হিটার। শাখানা এর বাংলা শব্দ হচ্ছে হিটার। দেন এর বাংলা শব্দ হচ্ছে ঋণ। দেন এর বাংলা শব্দ হচ্ছে ঋণ। শিগগা এর বাংলা শব্দ হচ্ছে ফ্লাইট। শিগগা এর বাংলা শব্দ হচ্ছে ফ্লাইট। আড়ত এর বাংলা শব্দ হচ্ছে মেঝে। আড়ত এর বাংলা শব্দ হচ্ছে মেঝে। আনাবেইত এর বাংলা শব্দ হচ্ছে আমার বাড়ি। আনাবেইত এর বাংলা শব্দ হচ্ছে আমার বাড়ি। রাকিব এর বাংলা শব্দ হচ্ছে রাখা বা রাখছি। রাকিব এর বাংলা শব্দ হচ্ছে রাখা বা রাখছি। ছাহন এর বাংলা শব্দ হচ্ছে প্লেট। ছাহন এর বাংলা শব্দ হচ্ছে প্লেট। জেদিদ এর বাংলা শব্দ হচ্ছে নতুন। জেদিদ এর বাংলা শব্দ হচ্ছে নতুন। আয়না বা ওয়েন এর বাংলা শব্দ হচ্ছে কোথায়। আয়না বা ওয়েন এর বাংলা শব্দ হচ্ছে কোথায়। দাখেল এর বাংলা শব্দ হচ্ছে ঢুকা। দাখেল এর বাংলা শব্দ হচ্ছে ঢুকা। গায়ের এর বাংলা শব্দ হচ্ছে পরিবর্তন। গায়ের এর বাংলা শব্দ হচ্ছে পরিবর্তন। ফাক্কার এর বাংলা শব্দ হচ্ছে চিন্তা। ফাক্কার এর বাংলা শব্দ হচ্ছে চিন্তা। ছাউই এর বাংলা শব্দ হচ্ছে করব বা করা। ছাউই এর বাংলা শব্দ হচ্ছে করব বা করা। তাত্তিব এর বাংলা শব্দ হচ্ছে ব্যবস্থা করা। তাত্তিব এর বাংলা শব্দ হচ্ছে ব্যবস্থা করা। ছাব এর বাংলা শব্দ হচ্ছে কঠিন। ছাব এর বাংলা শব্দ হচ্ছে কঠিন। জেহাদা এর বাংলা শব্দ হচ্ছে খুব। জেহাদা এর বাংলা শব্দ হচ্ছে খুব। ফুলুস এর বাংলা শব্দ হচ্ছে টাকা। ফুলুস এর বাংলা শব্দ হচ্ছে টাকা।
মাসুল এর বাংলা শব্দ হচ্ছে দায়ী। মাসুল এর বাংলা শব্দ হচ্ছে দায়ী। তানি এর বাংলা শব্দ হচ্ছে আর। তানি এর বাংলা শব্দ হচ্ছে আর। ইজি এর বাংলা শব্দ হচ্ছে আশা। ইজি এর বাংলা শব্দ হচ্ছে আশা। রোহ এর বাংলা শব্দ হচ্ছে যাওয়া। রোহ এর বাংলা শব্দ হচ্ছে যাওয়া। মিন এর বাংলা শব্দ হচ্ছে থেকে। মিন এর বাংলা শব্দ হচ্ছে থেকে। ওয়াজিফা এর বাংলা শব্দ হচ্ছে চাকুরি। ওয়াজিফা এর বাংলা শব্দ হচ্ছে চাকুরি। দায়ুন এর বাংলা শব্দ হচ্ছে দেনা। দায়ুন এর বাংলা শব্দ হচ্ছে দেনা। রজব এর বাংলা শব্দ হচ্ছে কার্তিক। রজব এর বাংলা শব্দ হচ্ছে কার্তিক। কামিজ এর বাংলা শব্দ হচ্ছে জামা। কামিজ এর বাংলা শব্দ হচ্ছে জামা। মুমতাজ এর বাংলা শব্দ হচ্ছে চমৎকার। মুমতাজ এর বাংলা শব্দ হচ্ছে চমৎকার। স্ত্রী এর বাংলা শব্দ হচ্ছে কিনা। স্ত্রী এর বাংলা শব্দ হচ্ছে কিনা। মহল এর বাংলা শব্দ হচ্ছে দোকান। মহল এর বাংলা শব্দ হচ্ছে দোকান। কাম এর বাংলা শব্দ হচ্ছে কত। কাম এর বাংলা শব্দ হচ্ছে কত। উয়া এর বাংলা শব্দ হচ্ছে এবং। উয়া এর বাংলা শব্দ হচ্ছে এবং। গেদিম এর বাংলা শব্দ হচ্ছে পুরাতন। গেদিম এর বাংলা শব্দ হচ্ছে পুরাতন। সাফারা এর বাংলা শব্দ হচ্ছে দূতাবাস। সাফারা এর বাংলা শব্দ হচ্ছে দূতাবাস। ইলা এর বাংলা শব্দ হচ্ছে দিকে। ইলা এর বাংলা শব্দ হচ্ছে দিকে। আরফ এর বাংলা শব্দ হচ্ছে জানা। আরফ এর বাংলা শব্দ হচ্ছে জানা। কয়েস এর বাংলা শব্দ হচ্ছে সঠিক। কয়েস এর বাংলা শব্দ হচ্ছে সঠিক। ফিকর এর বাংলা শব্দ হচ্ছে ধারণা। ফিকর এর বাংলা শব্দ হচ্ছে ধারণা। ইরানি এর বাংলা শব্দ হচ্ছে মানে কি। ইরানি এর বাংলা শব্দ হচ্ছে মানে কি। সিক্কিন এর বাংলা শব্দ হচ্ছে চাকু। সিক্কিন এর বাংলা শব্দ হচ্ছে চাকু। ইয়াদ এর বাংলা শব্দ হচ্ছে হাত। ইয়াদ এর বাংলা শব্দ হচ্ছে হাত। তানি এর বাংলা শব্দ হচ্ছে অন্য। তানি এর বাংলা শব্দ হচ্ছে অন্য।
আওয়াল এর বাংলা শব্দ হচ্ছে আগে। আওয়াল এর বাংলা শব্দ হচ্ছে আগে। ছেমছেম এর বাংলা শব্দ হচ্ছে একই। ছেমছেম এর বাংলা শব্দ হচ্ছে একই। শুক্রান এর বাংলা শব্দ হচ্ছে ধন্যবাদ। শুক্রান এর বাংলা শব্দ হচ্ছে ধন্যবাদ। মিতা ইজি এর বাংলা শব্দ হচ্ছে কখন এসেছো। মিতা ইজি এর বাংলা শব্দ হচ্ছে কখন এসেছো। লেশ ইজি এর অর্থ হচ্ছে কেন এসেছো। লেশ ইজি এর অর্থ হচ্ছে কেন এসেছো। ওছাক এর অর্থ হচ্ছে নোংরা। ওছাক এর অর্থ হচ্ছে নোংরা। কেজাব এর বাংলা শব্দ হচ্ছে মিথ্যা। কেজাব এর অর্থ হচ্ছে মিথ্যা। মা ইসমা এর অর্থ হচ্ছে না শোনো। মা ইসমা এর অর্থ হচ্ছে না শোনো। আলহিন এর অর্থ হচ্ছে এখন। আলহিন এর অর্থ হচ্ছে এখন। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। হাতিফ এর অর্থ হচ্ছে টেলিফোন। হাতিফ এর অর্থ হচ্ছে টেলিফোন। মেজাজ এর অর্থ হচ্ছে ইচ্ছা। মেজাজ এর অর্থ হচ্ছে ইচ্ছা। ছাহাব এর অর্থ হচ্ছে ঝামেলা। ছাহাব এর অর্থ হচ্ছে ঝামেলা। ছাবিল এর অর্থ হচ্ছে দান। ছাবিল এর অর্থ হচ্ছে দান। মিন ইনতা এর অর্থ হচ্ছে আপনি কে। মিন ইনতা এর অর্থ হচ্ছে আপনি কে। মিন ছাওয়া ছাওয়া ইজি এর অর্থ হচ্ছে কার সাথে এসেছো। মিন ছাওয়া ছাওয়া ইজি এর অর্থ হচ্ছে কার সাথে এসেছো। কালাম নি এর অর্থ হচ্ছে আমাকে বলতে পারো। কালাম নি এর অর্থ হচ্ছে আমাকে বলতে পারো। লাজেম এর অর্থ হচ্ছে দরকার। লাজেম এর অর্থ হচ্ছে দরকার। হাদা মুজেইন এর অর্থ হচ্ছে এটা ভালো না। হাদা মুজেইন এর অর্থ হচ্ছে এটা ভালো না। লাত ইনছা এর অর্থ হচ্ছে ভুলে যেও না। লাত ইনছা এর অর্থ হচ্ছে ভুলে যেও না। দির বালেক আলা নাফসেক এর অর্থ হচ্ছে নিজের খেয়াল রেখো। দির বালেক আলা নাফসেক এর অর্থ হচ্ছে নিজের খেয়াল রেখো।
মিনু এর অর্থ হচ্ছে কে। মিনু এর অর্থ হচ্ছে কে। গুল এর অর্থ হচ্ছে বলা। গুল এর অর্থ হচ্ছে বলা। খাল্লি এর অর্থ হচ্ছে রাখা। খাল্লি এর অর্থ হচ্ছে রাখা। ছুরা ছুরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি। ছুরা ছুরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি। জীবালয় এর অর্থ হচ্ছে ডাস্টবিন। জীবালয় এর অর্থ হচ্ছে ডাস্টবিন। ইকদার এর অর্থ হচ্ছে সম্ভব। ইকদার এর অর্থ হচ্ছে সম্ভব। ছাদিক এর অর্থ হচ্ছে বন্ধু। ছাদিক এর অর্থ হচ্ছে বন্ধু। বেইত এর অর্থ হচ্ছে বাসা। বেইত এর অর্থ হচ্ছে বাসা। দাখেল এর অর্থ হচ্ছে ভিতরে। দাখেল এর অর্থ হচ্ছে ভিতরে। মেলহা এর অর্থ হচ্ছে লবণ। মেলহা এর অর্থ হচ্ছে লবণ।
মিতা এর বাংলা শব্দ হচ্ছে কখন। মিতা এর বাংলা শব্দ হচ্ছে কখন। হাইওয়ান এর বাংলা শব্দ হচ্ছে জানোয়ার। হাইওয়ান এর বাংলা শব্দ হচ্ছে জানোয়ার। তাবান এর বাংলা শব্দ হচ্ছে অলস বা দুর্বল। তাবান এর বাংলা শব্দ হচ্ছে অলস বা দুর্বল। মুখমাফি এর বাংলা শব্দ হচ্ছে বেকুব বা বোকা। মুখমাফি এর বাংলা শব্দ হচ্ছে বেকুব বা বোকা। খারবুতা এর বাংলা শব্দ হচ্ছে সোজা নয় বা উল্টাপাল্টা কাজ। খারবুতা এর বাংলা শব্দ হচ্ছে সোজা নয় বা উল্টাপাল্টা কাজ। যাও জ এর বাংলা শব্দ হচ্ছে স্বামী। যাও জ এর বাংলা শব্দ হচ্ছে স্বামী। হারামি এর বাংলা শব্দ হচ্ছে বাটপার। হারামি এর বাংলা শব্দ হচ্ছে বাটপার। হুব্বুন এর বাংলা শব্দ হচ্ছে ভালোবাসা। হুব্বুন এর বাংলা শব্দ হচ্ছে ভালোবাসা। আনা ওয়াহি বুকা এর বাংলা শব্দ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। আনা ওয়াহি বুকা এর বাংলা শব্দ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। হুয়া হুব্বি এর বাংলা শব্দ হচ্ছে সে আমার ভালোবাসা। হুয়া হুব্বি এর বাংলা শব্দ হচ্ছে সে আমার ভালোবাসা।
হুমার এর বাংলা শব্দ হচ্ছে গাদা। হুমার এর বাংলা শব্দ হচ্ছে গাদা। খারবান এর বাংলা শব্দ হচ্ছে বাজে লোক। খারবান এর বাংলা শব্দ হচ্ছে বাজে লোক। সিমসার এর বাংলা শব্দ হচ্ছে দালাল কোথাকার। সিমসার এর বাংলা শব্দ হচ্ছে দালাল কোথাকার। আল খুরুজ এর বাংলা শব্দ হচ্ছে বাহির করে দেওয়া। আল খুরুজ এর বাংলা শব্দ হচ্ছে বাহির করে দেওয়া। হাফলা উগনিয়া এর বাংলা শব্দ হচ্ছে নাচ ও গানের অনুষ্ঠান। হাফলা উগনিয়া এর বাংলা শব্দ হচ্ছে নাচ ও গানের অনুষ্ঠান। সিরকা এর বাংলা শব্দ হচ্ছে চোর। সিরকা এর বাংলা শব্দ হচ্ছে চোর। গাবি এর বাংলা শব্দ হচ্ছে বোকা। গাবি এর বাংলা শব্দ হচ্ছে বোকা। কাজব এর বাংলা শব্দ হচ্ছে মিথ্যাবাদী। কাজব এর বাংলা শব্দ হচ্ছে মিথ্যাবাদী। শরমুতা এর বাংলা শব্দ হচ্ছে চরিত্রহীন। শরমুতা এর বাংলা শব্দ হচ্ছে চরিত্রহীন। গায়ের ইনসান এর বাংলা শব্দ হচ্ছে অমানুষ। গায়ের ইনসান এর বাংলা শব্দ হচ্ছে অমানুষ। নার এর বাংলা শব্দ হচ্ছে আগুন। নার এর বাংলা শব্দ হচ্ছে আগুন। মাবনা এর বাংলা শব্দ হচ্ছে বিল্ডিং। মাবনা এর বাংলা শব্দ হচ্ছে বিল্ডিং। দাউল এর বাংলা শব্দ হচ্ছে বালতি। দাউল এর বাংলা শব্দ হচ্ছে বালতি। ফিনজার এর বাংলা শব্দ হচ্ছে কাপ। ফিনজার এর বাংলা শব্দ হচ্ছে কাপ। ছুরা ছুরা এর বাংলা শব্দ হচ্ছে তাড়াতাড়ি। ছুরা ছুরা এর বাংলা শব্দ হচ্ছে তাড়াতাড়ি। তরিক এর বাংলা শব্দ হচ্ছে রাস্তা। তরিক এর বাংলা শব্দ হচ্ছে রাস্তা। মজবুত এর বাংলা শব্দ হচ্ছে শক্ত। মজবুত এর বাংলা শব্দ হচ্ছে শক্ত। মমতাজ এর বাংলা শব্দ হচ্ছে ভালো। মমতাজ এর বাংলা শব্দ হচ্ছে ভালো। মিয়া মিয়া এর বাংলা শব্দ হচ্ছে খুব ভালো। মিয়া মিয়া এর বাংলা শব্দ হচ্ছে খুব ভালো। তালব এর বাংলা শব্দ হচ্ছে খোঁজ করা। তালব এর বাংলা শব্দ হচ্ছে খোঁজ করা।
কাম এর বাংলা শব্দ হচ্ছে কত। কাম এর বাংলা শব্দ হচ্ছে কত। উমর এর বাংলা শব্দ হচ্ছে বয়স। উমর এর বাংলা শব্দ হচ্ছে বয়স। এরকাব এর বাংলা শব্দ হচ্ছে উঠানো। এরকাব এর বাংলা শব্দ হচ্ছে উঠানো। আবিয়াত এর বাংলা শব্দ হচ্ছে সাদা। আবিয়াত এর বাংলা শব্দ হচ্ছে সাদা। মাইসমুকা এর বাংলা শব্দ হচ্ছে আপনার নাম কি। মাইসমুকা এর বাংলা শব্দ হচ্ছে আপনার নাম কি। শিগ্গা এর বাংলা শব্দ হচ্ছে ছিঁড়ে ফেলা। শিগ্গা এর বাংলা শব্দ হচ্ছে ছিঁড়ে ফেলা। বিলাস এর বাংলা শব্দ হচ্ছে বোনাস। বিলাস এর বাংলা শব্দ হচ্ছে বোনাস। হাদিয়া এর বাংলা শব্দ হচ্ছে বকশিস। হাদিয়া এর বাংলা শব্দ হচ্ছে বকশিস। সাক্ষী এর বাংলা শব্দ হচ্ছে ব্যক্তিগত। সাক্ষী এর বাংলা শব্দ হচ্ছে ব্যক্তিগত। হিক্কা এর বাংলা শব্দ হচ্ছে চুলকানি। হিক্কা এর বাংলা শব্দ হচ্ছে চুলকানি।
ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য, এবং অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।